আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি gown collection নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে পাকিস্তানি গাউনের মধ্যে। যারা একটু সেমি ব্রাইডালের মধ্যে গাউন চান, গর্জেস বেশি, মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা অ্যাটাচ করা আছে। এটার মধ্যে পাঁচটা কালার, আমি পাঁচটা কালারই আপনাদের খুলে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো ভাইয়া দেখান আজকের এই gown কালেকশনগুলো।
হেভি gown ভাই, হেভি gown, ফাটাফাটি।
জি, কালারগুলো ভাইয়া খোলার সময় বলে দিন কি কি কালার খুলছেন বা, ঠিক আছে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। আর সবচেয়ে বড় কথা এগুলো ঘেরও অনেক, কাজও ভালো দেখেন।
আমি একটু ঘেরটা ছড়া দেখাই বোঝার জন্য।
আর একমাত্র শতরূপায় কিন্তু আমাদের এই কালেকশনগুলো পাবেন, আদার্স কোনো জায়গায় কিন্তু এই ডিজাইনগুলো আপনি দেখতে পারবেন না বা নিতেও পারবেন না। আমাদের দোকানটায় কিন্তু আমরা আপডেট কালেকশন সবসময় নিয়ে আসা থাকি। এটা অরিজিনাল পাকিস্তানি যে গাউনটি আছে জর্জের মধ্যে, সেটা হাতে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা, আর পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্ক আর আপনার গিয়া স্টোনের কাজ করা, রিয়েল স্টোন যেটা আছে। আমি একটু ভালো করে দেখাই, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক নাই এখানে। আর প্রচণ্ড ঘের থাকছে, আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দর।
ঘেরটা দেখেন তো ভাইয়া, ব্যাক সাইডটা দেখাই দিই।
ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন ব্যাক সাইডটিও কিন্তু অনেক কাজ করা আছে।
ব্যাক সাইড
এগুলো রিসিপশন বা আপনারা কেউ কাবিনের জন্য নিতে পারেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন অনেক ঘেরের মধ্যে। তো এটার মধ্যে কি কি আছে ভাই এটার সাথে একটু যদি বলতেন।
জি, এটা ভাই একটা ওড়না আছে খুব সুন্দর
সম্পূর্ণ রিয়েল স্টোন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটা অনেক সুন্দর একটি ওড়না আছে এটার সাথে। ড্রেসটা কিন্তু হেভি গর্জেসের কারণে ওড়নাটা কিন্তু ওই পর্যন্ত কাজ করা আছে, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরোটা কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিলাম, সাথে একটি লেগিংস পাবেন।
ওড়নাটা।
আর এটা কালার আছে চারটা, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো কোনোভাবেই মিস করা যাবে না, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কাজগুলো খুবই সুন্দরভাবে কাজ করা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি গাউন নিয়ে আসছি আমরা, আপনারা অবশ্যই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। এটা পুরো প্যানেলটা কাজ করা, আর ব্যাক সাইডটাও ফার্স্টেটা দেখিয়ে দিয়েছি, আর এটা প্যানেলটা দেখাই আমি। পুরোটা জুড়ে কিন্তু সেম এই কাজ করা থাকছে, রিয়েল স্টোন দিয়ে কিন্তু মিরর ওয়ার্ক দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা আছে, টোটালি ডিফারেন্ট। ভাই একটু ভালো করে ধরে রাখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
ভাইয়া প্রাইস খুবই কম দিয়েছি ভাইয়া, ৭,৩০০ টাকা, মাত্র ৭,৩০০।
৭,৩০০ টাকার মধ্যে আমাদের এই রিয়েল স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা গর্জেস গাউনটি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ মিরর ওয়ার্ক আর রিয়েল স্টোন দিয়ে। এটা রয়েছে ম্যাজেন্ডা কালার। এখন শুধু কালারগুলো আমি দেখিয়ে দিব, আর কিছু বলার নেই, আপনারা জাস্ট দেখে নেবেন কালারগুলো, ঠিক আছে? ওয়াও, অনেক সুন্দর ভাইয়া, এটা হট পিঙ্ক না?
হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা কালারের সময় একটু প্রাইসটা বলে দিন।
ওকে, নেক্সট কালারে চলে যাবো ভাইয়া।
হ্যাঁ, ৭,৩০০, ৩০০ না ৩০০ ভাইয়া, ৩০০।
৭,২০০ না বললেন না ৩০০ বলছেন? আচ্ছা ৩০০ বলছে ভাইয়া।
এটা রয়েছে লাইট বেবি পিঙ্ক যেটা রয়েছে সেই পিঙ্কটা না ভাইয়া?
কাইন্ডলি হ্যাঁ, ঘেরগুলো দেখেন আপনারা, যে এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের যে ঘের।
প্রত্যেকটার ঘের দেখেন, প্রচুর ঘের, আর এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে, আর স্টক খুব সীমিত এটা, ঠিক আছে? তো আর কি কালার আছে?
এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, মোট 5টা কালার ভাই।
জি, এটা কালারটা ভাইয়া
এটা আপনার অ্যাশ কালার
পেঁয়াজ কালার, পেঁয়াজ, এটা রয়েছে পেঁয়াজ কালার ভিউয়ার্স। দেখেন প্রত্যেকটা কালার জোস, আপনারা কেউ কোনোটা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম মিরর ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর বুকের কাজটা যদি আমি দেখাই, বুকের কাজটা অনেক সুন্দর একটি প্যাটার্ন। আর সাইজ থাকছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। 46 আছে, 4600 দেওয়া যাবে।
না, 46 ভাইয়া, 46।
তো প্রাইস রয়েছে 7300 টাকা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।